দিকে আসো। আল্লাহ বলছেন, বান্দা, পৃথিবীর যে কোনো জায়গায় তুমি অতিক্রম করো না কেন, মরণ তোমাদেরকে গেলাস করবে, মরণ থেকে তোমরা কেউ বাঁচতে পারবে না, পারবে না, পারবে না। আল্লাহ বলছেন, নবীকে বলছেন, কুনিল্লাল মাউতাল্লাযী তাফিরুনা মিনহু ফাইন্নাহু মুলাকিকুম। নবী হে, আপনি আপনার উম্মতদেরকে বলে দেন, যারা মরণ থেকে, যারা মৃত্যু থেকে যারা পলায়ন করতে চায়, যারা মরণ থেকে যারা বাঁচতে চায়, আপনি বলে দেন মুলাকিকুম, তাদেরকে মরণ সাক্ষাৎ করবে, মরণ তাদেরকে গেলাস করবে, মরণ থেকে কেউ বাঁচতে পারবে না, পারবে না। বন্ধু আমার, আপনি বাড়ি যেয়ে আপনি ভাববে আপনি ছোট ছিলেন, আপনি যুবক হয়ে গেলেন, আপনি বয়স্ক হয়ে গেলেন, আপনার কালো চুল ছিল, আপনার সাদা চুল হয়ে গেল, আপনার চামড়া টাইট ছিল, আপনার চামড়া ঢিল হয়ে গেল। বাবজি রে, যুবক রে, ভাই রে, মা রে, বোন রে, তবু কেন আমরা এখনো সাবধান হয় না? মরণ আমাদের কখন এসে পড়বে? তাহলে বন্ধু রে, এখন থেকে কবরের পুঁজি করতে হবে। এই জন্য এই জন্য কবি বলছেন, মরণ আমায় ডাকো দিয়েছে, যেতে হবে ভাই, মরণ আমায় ডাকো দিয়েছে, যেতে হবে ভাই, পরকালে দেখা হবে, এখনো চলে যায়, মরণ আমায় ডাকো দিয়েছে, যেতে হবে ভাই, মরণ আমায় ডাকো দিয়েছে, যেতে হবে ভাই, যে ডাকের সারা আমায় দিতেই হবে, থাকিতে পারিব না আর মিছে ভবে, ভাবিনি অসময়ে ডাকিবে আমায়, করিনি ইমান আমল কি হবে উপায়, ভাবিনি অসময়ে ডাকিবে আমায়, করিনি ইমান আমল কি হবে উপায়, তওবা করার সময়টা এখন আমার নাই, মরণ আমায় ডাকো দিয়েছে, যেতে হবে ভাই, মরণ আমায় ডাকো দিয়েছে, যেতে হবে ভাই। পাড়া পড়োশি ভাই বোনার ঘরের সুন্দর বিবি ভুলে যাবে কিছুদিন পর যতই আপন ভাবি, পাড়া পড়োশি ভাই বোনার ঘরের সুন্দর বিবি ভুলে যাবে কিছুদিন পর যতই আপন ভাবে, রেখে যাওয়া সম্পদ তারা নিয়ে যাবে লুট করে, আমি পাপী থাকবো পড়ে অন্ধকার কবরে। এই দুনিয়া কারো জন্য নয় তো চিরস্থায়ী, এই দুনিয়া কারো জন্য নয় তো চিরস্থায়ী। মরণ আমায় ডাক দিয়েছে যেতে হবে ভাই, মরণ আমায় ডাক দিয়েছে যেতে হবে ভাই। যে ডাকের সাড়া আমায় দিতেই হবে, থাকিতে পারিব না আর মিছে ভবে। ভাবিনি অসময় ডাকিবে আমায়, করিনি ইমান আমল কি হবে উপায়। তওবা করার সময়টা এখন আমার নাই, মরণ আমায় ডাক দিয়েছে যেতে হবে ভাই। লিল্লাহি তাকবীর। মরণ আমাদের কখন ডেকে বসে থাকবে আমরা ভাব।